দেশ বা দেশের বাইরের থেকে যারা রেডি pulet মুরগি খুঁজতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তে এরকম রেডি pulet মুরগির নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো শুধু pulet মুরগি সংগ্রহ করবেন এর জন্য নয়, তা আমি প্রতিনিয়ত আপনাদেরকে নিত্য নতুন কিছু টিপস বা গুরুত্বপূর্ণ বিষয় কিছু তুলে ধরি, যাতে আপনাদের pulet মুরগি সংগ্রহ করতে এবং সঠিক লেয়ার pulet মুরগি খুঁজে পেতে আপনাদের কাজে লাগে, যা আপনাদেরকে সঠিক pulet মুরগি সংগ্রহ করতে সাহায্য করবে। তাই বলতেছি, আপনারা এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেস্ট LayerMurgi. তো বেস্ট LayerMurgi হচ্ছে যা ডিম উৎপাদনের জন্য সঠিক এবং বয়স অনুপাতে ওজন সঠিক এবং সর্বোচ্চ ডিম উৎপাদনের সক্ষম এবং দীর্ঘদিন ধরে ডিম প্রোডাকশন দিতে সক্ষম এইরকম ডিমের লেয়ার pulet মুরগি, যা আপনাদের ব্যবসাকে প্রসারিত করবে এবং আপনার খামারের উন্নতি করবে। আপনাদের খামারকে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করবে। তো এইরকম রেডি pulet মুরগি সংগ্রহ করতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো খামারে এবং ভ্যাকসিন পরিপূর্ণ LayerMurgi সংগ্রহ করতে হবে। তো এইরকম ভ্যাকসিন পরিপূর্ণ এবং সঠিক LayerMurgi সংগ্রহ করতে হলে অবশ্যই আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে যে কোনো জায়গার থেকে আপনারা সরাসরি খামারে এসে দেখে মুরগি সংগ্রহ করতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে যে আরও কিছু সুযোগ সুবিধা আছে যা আপনারা মুরগি সংগ্রহ করার আগে অবশ্যই ল্যাব টেস্ট করে সংগ্রহ করে নিতে পারবেন। কারণ হচ্ছে যেহেতু LayerMurgi দীর্ঘদিনের প্রজেক্ট, একদিনের বাচ্চার থেকে দেখা যাচ্ছে যে এই মুরগিটা আপনাদের ওখানে 2টা বছর ডিম দেয়, তাই দেখা যাচ্ছে
2টি বছর ডিম দিবে। তাই এই মুরগিটাকে সংগ্রহ করার সময় অবশ্যই আপনাদেরকে বেস্ট কেয়ার এবং গুরুত্ব দিয়ে LayerMurgiগুলো সংগ্রহ করতে হবে। তো 2025 সালে BKpulet দিচ্ছে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট মুরগি বয়স ও ওজন ম্যাচ করা, দ্রুত ডিম শুরু, শক্ত শেল ও ভালো ডিমের সাইজ, স্ট্রেস ফ্রি ডেলিভারি, খামারিদের বিশ্বস্ত নাম। অর্ডার করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তাছাড়া আমি একমাত্র লেয়ার মুরগিতে সঠিক এবং দীর্ঘদিন ডিম ধরে রাখার অঙ্গীকার দিয়ে থাকি, কারণ আমি মুরগিগুলোকে ওইভাবে তৈরি।